সোশ্যাল মিডিয়াতে কিছু আপুদের ভিডিও দেখে আমার এত বেশি আফসোস লাগে। এখন আফসোস কেন লাগে বলছি, কারণ তাদেরকে এত বেশি সুন্দর লাগে, এত বেশি সুন্দর লাগে, তখন নিজের স্কিনের দিকে নিজের দিকে তাকাইলে মনে হয় কি সংসার সামলাইয়া বুঝি আমি আমাকে কাজের বুয়ার মতো করে ফেলেছি। কিন্তু ওই আপুদেরকেই যখন আবার উইদাউট মেকআপ ছাড়া অন্য ভিডিওতে দেখি, তখন মনে হয় কি যে না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ওনারাই কাজের বুয়ার মতো। কিন্তু ওনারা সেজে গুজে ফিল্টার মেরেই এতটা সুন্দর হয়ে ক্যামেরার সামনে আসে, তাই ওনাদেরকে এত সুন্দর লাগে। আসলে বাস্তবে কিন্তু তো ওনারা এত বেশি সুন্দর না। আর আমরা না সুন্দরের প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যাই। আসলে প্রকৃত সুন্দর তারাই যারা মেকআপ ছাড়া নিজের ফেসটাকে সুন্দর রেখেছে, এটাই হচ্ছে প্রকৃত সুন্দর। আর যারা মেকআপ মেরে ফিল্টার মেরে সুন্দর হয়ে আসে, তারা কিন্তু প্রকৃত সুন্দর না।